শুনছেন ভৌতিক।
ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার নাম আহমদ আলী, আমার বাড়ি আগ্নুকালী। আমি আপনাদের ভৌতিক 90.8 শুনতে খুব ভালোবাসি, অনেক ভালো লাগে আমার কাছে, তাই এই ঘটনাটি পাঠালাম। আমি আপনাদের সাথে যেই ঘটনা শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনা আমার বাবার সাথে ঘটেছিল। এবার আমি মূল ঘটনায় যাই। আমাদের এখানে মোড় নামক একটি বাজার রয়েছে। বাবা বাজারে গিয়েছিলেন। তখন রাত ৮টা বাজে। বাজারটা ছিল আমাদের বাড়ি থেকে একটু দূরে। বাজারে যাওয়ার রাস্তার দুই পাশে ছিল বসত বাড়ি। বাড়ির সামনে এক পাশে বাঁশঝাড় ও পাগার ছিল। আমার বাবা বাজার থেকে আলু কিনতে গিয়েছিল। বলে রাখা ভালো যে তখন ছিল শীতকাল, তাই কুয়াশার কারণে চারিদিকে রাস্তা দেখা যাচ্ছিল না। কিন্তু বাবার কাছে ছিল একটা ছোট্ট গ্যাস লাইট, তাতে বেশি চার্জ ছিল না, বেশি ভালো করে রাস্তা দেখা যাচ্ছিল না। বাবা বাজার থেকে আলু কিনে ফেরার পথে বাবা দেখতে পান আমার মা তাকে ডাকছে, কিন্তু মা বাবাকে বাজারে পাঠিয়ে আমাদের সাথে শুয়ে পড়েছে। পরে বাবা মাকে দেখে তার ডাক অনুসরণ করে তার পিছে পিছে যাচ্ছিল। তারপর বাবাকে একটি পাগারে নিয়ে গেল। সেই পাগারে পানি ছিল বুক পর্যন্ত। বাবা বুক পানির ভেতর দিয়ে যাচ্ছিলেন। সে বুক পানির ভেতর দিয়ে যাচ্ছিল, অথচ তার মনে হয় নাই পানির ভেতর দিয়ে যাচ্ছে। কিন্তু বাবা তো মার পিছে পিছে যাচ্ছিলেন। পাগারের পানি পাড়ি দিয়ে বাবাকে আমার চাচাতো ভাইয়ের বাড়ির পাশে একটি শুকনা পাগারে নিয়ে যায়। বাবার কপাল ভালো ছিল বলে বাবার কোনো ক্ষতি হয়নি। সেই শুকনো পাগারে গিয়ে বাবার কিছুটা হুঁশ ফিরে আসে। এটা তো আমার বাড়ির রাস্তা না। সেখান থেকে বাবা আমাকে ডাকতে লাগলো। তারপর আমার চাচাতো ভাইয়ের মা অর্থাৎ আমার চাচি আমার বাবার ডাক শুনে বাবার কাছে বাবাকে শুকনা পাগারে দেখলেন। পাগারের চারিদিকে ছিল বাঁশঝাড় আর ঘন জঙ্গল।
এই ঘন জঙ্গল দেখে তাড়াতাড়ি তাকে সেখান থেকে আমাদের বাড়িতে নিয়ে যাই। তারপরে আমাদের বাড়িতে যেয়ে সবকিছু খুলে বলছিল। এক জায়গায় একটু বলতে ভুলে গিয়েছি, আমার তখন তাবিজ ছিল, তাই বাবার কিছু হয়নি বলে ধারণা। এটাই ছিল আমার জানা এবং আমার বাবার সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। আর আপনারা সবাই ভালো থাকবেন। ঘটনাটি শুনে অনেকের মনে হতে পারে যে এটা হয়তোবা কোনো একটা গল্প উপন্যাসের মতো একটা ঘটনা। আর অনেকের মনেই একটা প্রশ্ন জাগতে পারে যে যে সকল প্রেতাত্মা বা যে সকল জিন বা আমরা যাই বলে থাকি না কেন, সেই মানুষগুলো যখন পিছন দিক থেকে ডাকে বা বিভিন্ন ধরনের কথা বলে, আমরা বাঙালিরা বিশেষ করে আমরা জানি যে তাদের কি ভাষা আছে, তারা কি বাংলায় বলে নাকি হিন্দিতে বলে, উর্দুতে বলে নাকি কিভাবে বলে। আসলে তারা যেমন বিভিন্ন ধরনের বেশ ধারণ করতে পারে, বিভিন্ন রকম বেশ ধারণ করে আসতে পারে, তারা নিশ্চয়ই কোনো না কোনো ভাষা আয়ত্ত করে বা যেভাবে হোক আপনাকে দুর্বল করার জন্যে বা আপনাকে ভয় দেখানোর জন্যে, আপনাকে ক্ষতি করার জন্যে যে কোনো একটা বেশ ধারণ করতে পারে, যে কোনো ভাষায় কথা বলতেই পারে। এরকমটা অনেক ক্ষেত্রে শোনা যায়। বিশেষ করে আর ভয়ের ঘটনার ক্ষেত্রে আমি বলবো যে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি, এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা আছে যে বাড়ির যদি কেউ আপনার পরিবেশের বা আপনার ফ্যামিলির কেউ যদি রাতে বা দিনে প্রচন্ড রকম ভয় পায় এবং ভয় পাওয়ার পরে কাঁপুনি দিয়ে জ্বর আসে বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, এমনটা অনেকটাই শোনা গিয়েছে যে একজন লিসেনার লিখে পাঠালেন যে তার বাবার দাদা, তার বাবার দাদার সাথে কোনো একটা জিন বা প্রেতাত্মা বা পেতনি যেটাই হোক থাপ্পড় মারার পর বা তার সাথে কিছু একটা হওয়ার পরে হঠাৎ কোনো কারণ বা কোনো কিছু ছাড়াই মারা গিয়েছিল। এরকমই হয় যে আসলে ভয় পাওয়ার পরে কোনো একটা কঠিন রোগে আক্রান্ত হয় বা কাঁপুনি দিয়ে প্রচন্ড রকম জ্বর আসে, গায়ের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেতে থাকে এবং একটা সময় তার জীবনের বিনাশ ঘটে বা জীবন শেষ হয়ে যায়, মৃত্যু বরণ করেন। এরপরেও আরো কিছু কথা, আরো কিছু ঘটনা আছে, আপনাদেরকে অবশ্যই বলবো। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে যদি কখনো গভীর রাতে আপনারা যদি কোনো ভয়ের সম্মুখীন হন, তাহলে আপনাদের নিজের আত্মবিশ্বাসটা শক্ত রাখবেন এবং একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক বিষয় অনেক কিছু আমাদের মেনে চলতে হয়। আর রাতে ঘুমের ঘোরে যে সকল শ্রোতা বন্ধুদের সাথে বোবার একটা ঘটনা ঘটেছে, বিশেষ করে বোবাই ধরা বলে থাকে আঞ্চলিক ভাষায় বা সকল ক্ষেত্রেই আমরা বাঙালি হিসেবে বোবাই ধরা বলে থাকি। অর্থাৎ রাতের বেলায় যখন ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি বুঝতে পারছেন যে আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার হাত, আপনার পা আপনি কখনোই নাড়াতে পারছেন না এবং আপনি প্রচন্ড রকম আওয়াজ করছেন, অনেক ডাকাডাকি করছেন, কিন্তু আপনার শব্দ আপনার গলা থেকে বের হচ্ছে না। তখন এরকমটা ঘটনা কিন্তু অনেকেই এরকমটা ঘটনার সম্মুখীন হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ধরনের হাফিজি মাদ্রাসা বলে থাকে, সেই মাদ্রাসার যে সকল কচি ছাত্ররা থাকে, যারা শিক্ষা গ্রহণ করে। তাদের সাথেও কিন্তু একটা পর্যায়ে যে একটা সময়ে যে বিভিন্ন ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং অনেকেই অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছে, অনেকে মাদ্রাসা ছেড়ে চলে এসেছে, এরকমটা অনেক ক্ষেত্রেই ঘটেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা জেনে থাকি গ্রাম অঞ্চলে যেই ফাঁকা জায়গায় যে শ্মশানগুলো থেকে থাকে এবং যেখানে মানুষ আত্মহত্যা করে, গলায় দড়ি দিয়ে হোক বা বিষ খেয়ে হোক, বা যেই ঘরে আত্মহত্যা করে সেই ঘরেও কিন্তু অনেক রহস্যজনক এবং অনেক আধ্যাত্মিক এবং অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। সে সকল ঘটনার সাক্ষী হয়ে যদি আপনি থাকেন তাহলে আমাদেরকে আপনার ঘটনাগুলো লিখতে পারেন।